গরম গরম ধোয়া ওঠা সাদা ভাতের সাথে এক পিস সরষে ইলিশ, সাথে সর্ষের মধ্যে যে কাঁচা ঝালগুলো ছিল একেবারে নরম হাতে মেখে যখনই মুখে দিলাম মনে হলো অমৃত খাচ্ছে, একেবারেই বাঙালি খাবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তাও আবার ইলিশ মাছ নিয়ে। বেশ বড় সড়ো দেখে একটা ইলিশ মাছ আপনাদের ভাইয়া নিয়ে আসছিল রবিবারে। এই ইলিশ মাছটা দিয়ে আজকে সরষে ইলিশ বানাবো চিন্তা করেছি। আর জ্বর সর্দি কাশিতে সবার কিন্তু ভীষণ খারাপ অবস্থা, আপনাদের কার কী অবস্থা অবশ্যই জানিয়ে যাবেন। মাছ কাটতে এসে এত দুর্বল লাগতেছে, মানে কি বলবো, একটা মাছ কাটতেই পারতেছি না। তারপরেও খুব যত্ন করে আস্তে আস্তে বসে বসে কেটে ফেললাম। মাছটা যেহেতু দামি মাছ, এখন তো ইলিশ মাছ সোনার হরিণ হয়ে গেছে। গরুর মাংস বলেন, খাসির মাংস বলেন, তার চাইতে বেশি দাম এখন একটা ইলিশ মাছের। আর এই মাছটা প্রায় ষোলোশো টাকার মতো পড়েছে। আর এই কয় পিস মাছ হয়েছে। আমি এখানে সবগুলো লবণ হলুদ একটু হালকা করে মেখে নিলাম, একটুখানি করে ডিম হয়নি। আর আমি আজকে সরষে ইলিশ যেহেতু বানাবো তাই সবগুলো বানাবো না, মেয়েরা এখনও অসুস্থ, দুইজনারই জ্বর কম বেশি আছে, আমিও নিজেও অসুস্থ। তারপরে মাছ আমি যেহেতু ভালোবাসি তাই বাঙালি আনায় ছোট্ট করে সরষে ইলিশের আয়োজন হবে না, এত দামি একটা মাছে তা কী করে হয়।
পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। সাদা সরিষার সাথে কাঁচা ঝাল আর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি।
একেবারে এক চিমটি পরিমাণ রসুন বাটা আমি এখানে দিয়েছি, আর লবণ, হলুদ, ঝালের গুঁড়ো, ব্যাস সব মশলাগুলো এখন সুন্দর করে কষানোর পালা। এই মশলাগুলো যত সুন্দর কষবে মাছটা কিন্তু তত মজার হবে। আমি বেশ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর জ্বর সর্দিতে আমার ভয়েসটা একেবারেই মনে হচ্ছে আনাড়ি। আপনারা যারা শুনছেন সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুন্দর করে মিক্সড করে এই যে পেস্টটা বানিয়েছি সেটা যত সুন্দর কষবে তত সুন্দর ফ্লেভার আসবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করেছি। মশলার উপর যখন তেল উঠে আসবে ঠিক তখনই পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আমার এই পর্যায়ে এসে গেল গ্যাস শেষ হয়ে। তারপর আপনাদের ভাইয়ারে ফোন দিলাম, সে হচ্ছে গ্যাসের কথা বলছে ঠিকই, কিন্তু আসতে তো সময় লাগবে, তাই ভাবলাম ইন্ডাকশানটা চাপিয়ে দেই। এই যে দেখেন চুলা কিন্তু অফ হয়ে গেছে, আমি কি টেরই পাই নাই। তারপরে ইন্ডাকশানে দিয়ে দিলাম। আর এই যে মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু আমি আর আপনাদের ভাইয়া যে কয় পিস খাবো শুধুমাত্র সেই কয় পিসই নিয়েছি। বড় মেয়ে শুধু রাতের বেলায় এক পিস খেয়েছে, আর আমরা আমি আর আপনাদের ভাইয়াই খেয়েছি। সে আবার মাছ খেতে ভীষণ পছন্দ করে, বিশেষ করে ইলিশ মাছ হলে তো কথাই নাই। কয়েক পিস মাছ আমি রান্না করেছি, আর বাদ বাকিগুলো আমি তুলে রাখছি, ভেজে একদিন রান্না করে খাবো। যেহেতু অনেক দামের মাছ, আমাদের মতো মধ্যবিত্তদের কাছে এখন এটা স্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে। এই যে মাছের ফাইনাল লুক, আর মাছটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এই তো মোটামুটি হয়ে গেছে আমার সরষে ইলিশ। এবার চুলার আঁচটা অফ করে বেশ পঁচিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করলাম। দেখেন একেবারে মাখো মাখো হয়ে গিয়েছে না। আর এই যে গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ। আর আমি কিন্তু ভাই আবার মাছের লেজাটা খুবই পছন্দ করি, যার কারণে প্রথমেই লেজাটাই আমি নিলাম আর এক পিস মাছ, ব্যাস। এবার ঝোল আর এই যে কাঁচা ঝালের যে ফ্লেভারটা না একেবারে জমে যাবে।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।